আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জমির সঠিক মালিকানা দাবি করার জন্য অবশ্যই জমির নামজারি করতে হবে। যদি জমির নামজারি না করেন তাহলে আপনি ওই জমির মালিক নন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জমির সকল নামজারি বন্ধ, কিন্তু কেন হঠাৎ সিদ্ধান্ত নিল ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, তা নিয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, নামজারি ছাড়া জমি কারো কাছে হস্তান্তর করতে পারবেন না, হেবা করতে পারবেন না, হেবা বিল এওয়াজও করা যাবে না, এছাড়া বিনিময়ও করা যাবে না, এওয়াজ বদল দলিল করাও যাবে না, তবে অবশ্যই নামজারি করতে হবে। সুপ্রিয় দর্শক, জমি রদবদল বা জমি বিক্রি করতে হলে বা জমি হেবাবিল দলিল বা এওয়াজ করার জন্য অবশ্যই জমিকে নামজারি করতে হবে। নামজারি ছাড়া আপনি জমির মালিক হতে পারবেন না এবং কোথাও বিক্রি করতে পারবেন না। সর্বোপরি কথা হলো, জমির পুরোপুরি মালিকানা লাভ করতে হলে অবশ্যই নামজারি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় দর্শক, জমির সকল নামজারি বন্ধ ঘোষণা করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। কেন এই সিদ্ধান্ত নিল, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি সফটওয়্যার আপডেট করার কাজ চলমান রয়েছে। যেমন ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে 5টি সফটওয়্যার কাজ চলমান রয়েছে, যেমন মিউটেশন সিস্টেম এবং ভূমি উন্নয়ন কর সিস্টেম, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা। সুপ্রিয় দর্শক, এই 5টি সফটওয়্যার ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে কাজ চলমান রয়েছে। ভূমি সেবাকে আধুনিক এবং সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই কাজগুলো চলমান রয়েছে। ভূমি মন্ত্রণালয় বাস্তবায়নাধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় এই 5টি সফটওয়্যার কাজ চলমান রয়েছে। এই 5টি সফটওয়্যার কাজ বাস্তবায়ন হলে ভূমি মালিকগণ ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই সকল সেবাগুলো পাবেন, যার কারণে নামজারি সকল কার্যক্রম বন্ধ ঘোষণা রয়েছে। সারা বাংলাদেশের ভূমি অনলাইন সেবা আপাতত বন্ধ, যা গত 26 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছিল যে এরপরে ভূমি সেবা চালু হবে, কিন্তু এখনো ভূমি অনলাইন সেবা চালু হয় নাই। ভূমি মন্ত্রণালয় বাস্তবায়নাধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় এই সফটওয়্যারগুলোর কাজ এখনো চলমান রয়েছে, যার ফলে এখনো জমির সকল অনলাইন সেবা চালু করতে পারেনি ভূমি মন্ত্রণালয়। তবে অতি শীঘ্রই ভূমি অনলাইন সেবা চালু হবে আশা করা যায়। তো এই জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সকল জমির নামজারি বন্ধ করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।